তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরুবাম, ওং নমো নারায়ণ, হর হর মহাদেব। সকল দর্শক বন্ধুকে আমার ইউটিউব চ্যানেল Taradham Dumdum-এ সবাইকে স্বাগত জানাই। আজকের অনুষ্ঠান যেটা করেছি, আগের এপিসোডটা সেটা হচ্ছে চন্দ্র শুক্র নিয়ে। এই কম্বিনেশনটা থাকলে আমাদের জীবনে কি কি এফেক্ট আসবে, আমি প্রথমে চন্দ্র নিয়ে বলেছি, এবার শুক্র নিয়ে বলি। চন্দ্র দুটো, চন্দ্র রাজসিক গ্রহ, শুক্র রাজসিক গ্রহ, এই দুটোই কিন্তু তামসিক গ্রহ না। ভোগ জগতে, ভৌতিক জগতে যত রকম সুযোগ সুবিধা, অ্যাডভান্টেজ, ডিসঅ্যাডভান্টেজ এবং যত রকম স্বার্থ, সব কিন্তু এই চন্দ্র শুক্রের মধ্যেই আছে। চন্দ্রের মধ্যে অনেক কলা, অনেক শিল্প আছে, শুক্রের মধ্যে ক্রিয়েটিভিটি আছে, শুক্রের মধ্যে হিংস্রতা আছে, শুক্রের মধ্যে নোংরামি, চন্দ্র শুক্র দুজনের মধ্যেই নোংরামি আছে। এই যোগটা যদি ভালোভাবে কনসেন্ট হয়ে যায়, যেটা সাত ডিগ্রির মধ্যে যদি হয়ে যায়, তাহলে কম্বাস এবং অভিশপ্ত যোগ হয়। এই যোগের জাতক বা জাতিকা, আগের দিন জাতিকা নিয়ে আমি আগের ভিডিওতে বলেছি, আজকের ভিডিওতে বলবো জাতক কোনো পুরুষের ছকে যদি চন্দ্র শুক্র যোগ থাকে, আপনার শাশুড়ির সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে না। এবং আপনি দেখবেন যাদের শুক্রচন্দ্র যোগ আছে, যে সমস্ত পুরুষের ছকে, আমি আগের ভিডিওতে বলেছি যে মহিলাদের ছকে, আপনাদের শত্রু কিন্তু কোনো পুরুষ হবে না, আপনাদের শত্রুগত কোনো মহিলা হবে না, আপনাদের শত্রু হবে পুরুষ। মানে আপনার কর্মক্ষেত্রে, আপনার বাসস্থানের ক্ষেত্রে যেই হোক না কেন, আপনার শত্রু হবে কিন্তু একজন ছেলে। সেটা বাবার বয়সী হতে পারে, কাকুর বয়সী হতে পারে, ছেলের বয়সী হতে পারে, বন্ধু থেকে হতে পারে। কোনো মহিলা আপনার শত্রু হবে শত্রু হবে না। এই শুক্রচন্দ্র কোনো ছেলের যদি জাতকের থাকে, সে ভালো সিঙ্গার, সে ভালো মানে বাদ্যযন্ত্রের প্রতি, সেটা ভায়োলিন হতে পারে, বাঁশি হতে পারে, তবলা হতে পারে, পিয়ানো হতে পারে, ভায়োলিন হতে পারে, স্যাক্সোফোন হতে পারে, তারা কিন্তু এই যজ্ঞে পারদর্শী। কারণ বারবার বলেছি, চন্দ্রের ষোলো কলা এবং শুক্রের ক্রিয়েটিভিটি এবং তার ফ্রেম, তাহলে আপনাদের কোথায় নিয়ে আসছে প্রচারের আলোয়। এই ভৌতিক জগতে চন্দ্র শুক্র যে জাতকের ছকে থাকে, তারা কিন্তু ভোগে ব্যস্ত থাকে এবং তাদের অর্জিত অর্থ ওই মৌমাছি, রানী মৌমাছির থেকে আপনাদের খরচা হয়ে যায়, যে রানী মৌমাছির দিকে আপনারা আকর্ষিত হয়ে যাচ্ছে। আপনাদের ছকেও যদি চন্দ্র শুক্র যোগ থাকে, সেই সমস্ত জাতককে দেখতে খুব সুন্দর হয়, তাদের কথা খুব মিষ্টি হয়, তাদের চোখের চাউনি খুব ভালো হয়, তারা সুন্দর অভিনয় করতে পারে। অভিনয় শিল্পে কিন্তু চন্দ্র শুক্র কিন্তু ভীষণ ভালো ভূমিকা নেয়। এরা রিয়েলি ট্যালেন্টেড অভিনেত্রী হয় এবং অভিনেতা হয়ে থাকে, থাকবেই। সেলিব্রিটিদের যেমন চন্দ্র শুক্র যোগ না থাকলে সে সেলিব্রিটি হতে পারে না। টলিউড পাড়ায়, বলিউড পাড়ায় দেখুন এক একটা সেলিব্রিটির কটা করে বিয়ে, তিনটে চারটে করে বিয়ে, তার সাথে অবৈধ সম্পর্ক, তার সাথে এসকর্ট সার্ভিস, তার সাথে ছোটোখাটো Bangkok, Malaysia, Thailand, Singapore tour করছে। কার সাথে ট্যুর করছে সেটা আমরা জানতে পারছি না, কিন্তু এরা ফিল্ম করে যত না টাকা রোজগার করে, মডেলিং পেশা, এটাও একটা চন্দ্র শুক্রের দারুণ ক্রিয়েটিভ যোগ, দারুণ সুন্দর মডেল, তার ফিগার স্ট্রাকচার ভালো। ইনস্টাগ্রামে বড় বড় মডেলারদের দেখেন, বিদেশি মডেলার। এখন আমাদের মেয়েরাও ভালো ভালো মডেল দেখাচ্ছে এবং তাদের শরীরে জামা কাপড় খুব কম থাকে। জামা কাপড় থাকলে তো থাকলে তো লোকে দেখবে না, জামা কাপড় না থাকলে দেখবে। আমি বলেছি চন্দ্র শুক্র যোগটা আগের ভিডিওতে, যে এটা কিন্তু একটা অভিশপ্ত যোগ, এটা মাইন্ড ব্লোয়িং যোগ, সুপার মাল্টিভিটামিন যোগ, এবং এই যোগের মাধ্যমে আপনারা কিন্তু অনেক দূর এগোতে পারবেন, অনেক কিছু ক্রিয়েটিভিটি আপনাদের মধ্যে থাকতে পারে। কিন্তু এই যোগটা যদি নেগেটিভ হয়ে যায়, খুব কম্বাস্ট হয়ে যায়, এবং লগ্নে যদি থাকে, পঞ্চমে যদি থাকে, সপ্তমে যদি থাকে, দশমে যদি থাকে, তাহলে কিন্তু এই যোগটা থেকে মানুষ সৎ পথে কিন্তু পয়সা রোজগার করার চেষ্টা করবে না। তারা না শাড়ির দোকান দেবে, না কোনো কিছু করবে। পুরুষদের ক্ষেত্রে এই যোগটা কিন্তু স্পায়ের মালিক, যে সমস্ত স্পা আছে বিভিন্ন বড় বড় মলে, আমাদের পশ্চিমবঙ্গে বড় বড় মলে, সেই মলের স্পায়ের যে মালিক বা মালকিন, সেও কিন্তু এই চন্দ্র শুক্র। কেন তারা যে রোজগারটা করছে সেটা কিন্তু অবৈধভাবে রোজগার করছে। সেই এলাকার কাউন্সিলরও জানে ওখানে স্পা আছে, এবং সেই এলাকার বিধায়ক জানে, সেই এলাকার থানার আইসি জানে, থানার সেকেন্ড অফিসার জানে, সবাই জানে যে ওখানে স্পাতে কী কাজ হয়। কিন্তু ওইখান থেকে তাদের একটা অ্যাডভান্টেজ তারা নিয়ে বেরিয়ে যাচ্ছে। প্রত্যেক মাসে তাদের মোটামুটি একটা স্পায়ের মালিকের যদি ভালো করে স্পা চলে, তাহলে টোটাল তাদের মাস গেলে অনেক টাকা কিন্তু তাদের ডোনেশান দিতে হয় বিভিন্ন চটিচাটা নেতাদের ভাই বা তাদের যে সমাজসেবী আছে তাদেরকে প্রচুর টাকা দিতে হয় স্পা চালাতে গেলে। স্পাটা কোনো রকম আমি এখানে তো আর অত খুলে বলতে পারছি না। এইবার চন্দ্র শুক্রের যোগ যদি কোনো পুরুষের ছকে যদি পঞ্চমে থাকে, পঞ্চম হচ্ছে প্রেমের ঘর, প্রেমের ঘর, তার কিন্তু একাধিক প্রেম, একাধিক শারীরিক সম্পর্ক থাকে। যদি সেভেন্থ হাউসে থাকে তাহলে তার ওয়াইফকে দেখতে সুন্দর হবে। যদি চন্দ্র শুক্র সেভেন্থ হাউসে থাকে, সাথে যদি রাহুর এক্সপ্রেস থাকে, তার ওয়াইফকে দেখতে সুন্দর হবে, তার বিয়ের পর উন্নতি হবে, বিয়ের পর তার মার্সিডিজ বেঞ্জ চড়ার মতো অবস্থা হবে। কিন্তু তাও সে পাড়ার একদম নিচু স্তর থেকে উঁচু স্তর অবধি কোনো মহিলাকেই বাদ দেবে না তার লিস্ট থেকে। এটা হচ্ছে সেভেন্থ হাউস। যদি টেন্থ হাউসে হয় তাহলে সে কর্মের জায়গায় তার বস বা তার নিচু স্তরে যে অপোজিট সেক্সের যে যিনি থাকবেন কর্মচারী বা তার কলিগ, তাকেও তিনি ছাড়বেন না। এটা হচ্ছে পুরুষের যোগের ক্ষেত্রে বলছি যে এটা কিন্তু আপনাদের থাকলে আপনাদের কিন্তু শাশুড়ির সঙ্গে কোনোদিন ভালো সম্পর্ক থাকবে না, এবং আপনাদের যে শত্রু থাকবে, চন্দ্রশত্রু যেহেতু চন্দ্র আর শুক্র যেহেতু শত্রুকারক গ্রহ, যেহেতু শত্রুতাটা আপনাদের কিন্তু মহিলাদের সাথে হবে না, মহিলারা আপনাদের থেকে অ্যাডভান্টেজ নেবে, ওই জন্য তারা শত্রুতা করবে না। আর একবার যদি এই চন্দ্র শুক্রের জাতক এই পুরুষরা যদি কোনো সেই নারী মৌমাছি আর একজন চন্দ্র শুক্রের জাতকের পাল্লায় যদি পড়ে যায়, যেটাকে পরকীয়া বলে, তাহলে সে আপনার পয়সা দিয়ে তার নিজের বাড়ি ঘর এবং তার লাইফ কিন্তু টোটাল সাজিয়ে নেবে। আর যদি তার সেখানে শুক্রের দশা চলে বা চন্দ্রের দশা চলে, সাথে যদি রাহুর এসপেক্ট কোনো কারণে খারাপ থাকে, যদি কোনো কারণে এখানে রাহু যুক্ত হয়ে যায়, তাহলে কিন্তু সে সম্পূর্ণ লুটে নেবে। এবং এই চন্দ্র শুক্রের সবচেয়ে অভিশপ্ত প্রফেশন হচ্ছে পতিতাবৃত্তি, এসকর্ট সার্ভিস, স্পা এবং ম্যাসাজ পার্লার।
দেখবেন আপনারা বাস স্ট্যান্ডে ভর্তি ম্যাসাজ পার্লারের অ্যাডভার্টাইজ, কী হচ্ছে ওখানে? ওই চন্দ্র শুক্রের অভিশপ্ত কাজ। আমি বলেছি চন্দ্র শুক্র অনেক মাল্টি ট্যালেন্টেড যোগ, এখান থেকে যদি আপনি যোগ তৈরি করতে পারেন, তাহলে আমি বললাম যে একজন ভালো বাঁশিবাদক তারও চন্দ্র শুক্র থাকতে হবে, কারণ সে চন্দ্রের কলাকে ব্যবহার করে সে আজকে হরিপ্রসাদ চৌরাসিয়া হয়েছে, কি জাকির হোসেন হয়েছে, কি মিঠুন সাডা যিনি ভালো স্যাক্সোফোন বাজার, আর ডি বর্মনের প্রিয় মিউজিক যে ছিল আর ডি আর ডি বর্মন। তা এই যে মিউজিকের যে কলাটা এবং শিল্প, বড় বড় আর্টিস্ট যারা পেন্টিং করে তাদের পেন্টিং কয়েক লক্ষ টাকায় বিক্রি হয়, তারা চন্দ্র শুক্রের ভালো রেজাল্ট পাচ্ছে। যাদের কোনো পুরুষের ছকে যদি চন্দ্র শুক্র ভালো থাকে, তার জুয়েলারি পার্লার থাকবে, তার ভালো বিউটি পার্লার থাকবে, তার ভালো শাড়ির দোকান থাকবে। সেখানে যদি কোনো মহিলা স্টাফ থাকে তাহলে কিন্তু আপনার ব্যবসা অনেক রমরমা চলবে। আমি বারবার বলছি চন্দ্র শুক্র থেকে কিন্তু ভালো জিনিসও পাওয়া যায়, খারাপ জিনিসও পাওয়া যায়। এবার বলা যায় কোন কোন নক্ষত্রে যদি চন্দ্র শুক্র থাকে, কোনো মহিলা যদি আদ্রা শতভিষা সাথী, তাদের পেশাটাই হবে কিন্তু রাতের হাসি। আদ্রা শতভিষা সাথী, তাদের পেশাটা হবে রাতের হাসি, তারা রাতের অন্ধকারকেই বেছে নেবে। কেন? আমি একটু আগে বললাম যে রাহুর যদি কোনো কম্বিনেশান থাকে, এটা কোনো ভণ্ড বা চিটিংবাজ অ্যাস্ট্রোলজার বলবে না, কেন তাদের কাছে কেউ যাবে না, তাদের কাছে কেউ না গেলে তাদের ভিউয়ার্স বাড়বে না। আমি বারবার বলছি আমার ভিউয়ার্সের জন্য দরকার নেই, আমার ভিজিট, আমি আজকেও আমার ভিডিওতে বলছি, আমি কিন্তু একবারই ভিজিট নিই। আমার ভিজিট যাই থাক, এক টাকা থেকে দশ টাকা যাই ভিজিট থাক, আমি একবারই ভিজিট নিই, দ্বিতীয়বার কারোর থেকে কোনো ভিজিট নিইনি। আজ পর্যন্ত যারা আমার বন্ধুরা আছেন তারা আমার এই ভিডিওটা শুনে কমেন্টস বক্স অন্তত বলবেন যে আমি কারোর থেকে দ্বিতীয়বার ভিজিট নিয়েছি কিনা। আপনি যতবার ভণ্ডদের কাছে যাবেন ততবার ভিজিট নেবে, যতবার বাজে বাজে টিচিং বা ডাক্তারের কাছে যাবেন ততবার ভিজিট দিতে হবে। আমি একবারই ভিজিট নিই, এটা আমার একটা পাবলিক পরিষেবা। কারণ আমাকে এই জায়গায় নিয়ে আসছে কে? পাবলিক, জনতা জনার্দন। আপনারা হচ্ছে ভগবান, মানুষের মধ্যে ঈশ্বরের বাস। তা আপনাদেরকে আমি এই সুযোগটা কেন দেবো না? এই একটু সামান্য যদি করে দিই কী আছে? আমি তো আপনাদের ভবিষ্যৎ বলছি, আমার শরীরের কোনো অংশ রক্ত তো আপনাদের দিচ্ছি না। তো একবার যা বলে দেবো সাজিয়ে, আবার যদি আপনার ছ মাস পরে আমার সাথে কথা বলার হয়, খালি পরিচয়টা দিয়ে বলবেন যে আমি ওইখান থেকে আপনাকে দেখিয়েছিলাম, আপনার সাথে একটু কথা আছে, আমি অবশ্যই সময় করে নিয়ে আপনার সাথে কথা বলবো এবং একবারের জন্য একটা ফিসও আমি চাইবো না। তাহলে তিনটে নক্ষত্রে চন্দ্র শুক্র কিন্তু ভীষণ নেগেটিভ ফল দেয়। আর একটা বুধের অশ্লেষা নক্ষত্রে এই এই চন্দ্র শুক্রের জাতক খুব নেগেটিভ ফল দেয়। তাহলে রাহুর তিনটে, বুধের একটা নক্ষত্র চন্দ্র শুক্র কিন্তু ভীষণ নেগেটিভ ফল দেয়। এবার মঙ্গলের এক একটা নক্ষত্র মৃগশিরা, সেখানে চন্দ্র শুক্র যদি কখনো হয়, কারো যদি মৃগশিরা নক্ষত্র হয়, তার যদি চন্দ্র শুক্র থাকে, তার এটা অভিশপ্ত যোগ হয়ে গেল। মৃগশিরা মানে মঙ্গলের একটা নক্ষত্র, মঙ্গলের তিনটে নক্ষত্র, ধনিষ্ঠাও আছে, মৃগশিরাও আছে, আর চিত্রাও আছে। তাহলে বুধের একটা পেলাম, রাহুর তিনটে পেলাম, মঙ্গলের একটা পেলাম, এখানে বৃহস্পতিদেবের একটা নক্ষত্র আছে যেটা হচ্ছে বিশাখা নক্ষত্র, এখানে আবার পুরুষরা চরিত্রহীন হয়। এই বিশাখা নক্ষত্র যাদের আছে তাদের যদি চন্দ্র শুক্রর যোগ থাকে, আর সাথে যদি মঙ্গল কম্বিনেশান নিয়ে আসছি না, মঙ্গল শুক্র যখন আসবো সেটাও আমি ঝেড়ে কাপড় পরিয়ে দেবো, ঠিক আছে। সাথে যদি বিশাখা নক্ষত্র হয়, এবারে যদি কোনো পুরুষের ছক হয় তারও কিন্তু চরিত্রের দোষ থাকবেই থাকবে। সে কখনো এক নারীতে এক বিছানায় সে সন্তুষ্ট হতে পারবে না। কারণ এই যোগটা বারবার বলছি অভিশপ্ত যোগ হয় যদি আপনারা কাজে না লাগান। আর যদি কোনো কারণে দেখেন যে চন্দ্রের ডিগ্রি বেশি, তাহলে মহিলারা আপনাদের প্রতি বেশি আকর্ষিত হবে। আর আপনার প্রতি, আপনার যদি কোনো জাতকের জন্মছকে, যদি আগে বলেছি জাতক মানে মেল, কোনো মেল জেন্ডারের জন্মছকে যদি চন্দ্র ভালো ডিগ্রিতে থাকে তাহলে তার প্রতি মহিলারা আকর্ষিত হবে। মহিলারা সব এমনি চলে আসবে, তাকে দেখেই চলে আসবে, তার একটা যে কোনো রিলস বা ফটো দেখেই চলে আসবে। আবার সেই জাতকের যদি শুক্র বেশি পাওয়ারফুল থাকে, চন্দ্র যদি পাওয়ারফুল না থাকে, তাহলে কিন্তু তার অর্থ বিভিন্ন নোংরা প্রফেশন থেকে সে নিয়ে আসবে। সেই পুরুষের যদি শুক্র তুঙ্গস্থ থাকে তাহলে সে তার যে অর্থ, অর্জিত অর্থ, সেটা নোংরা ব্যবসা থেকে বা অবৈধ ব্যবসা থেকে সে নিয়ে আসবে এবং তার মধ্যে একটা অবৈধ ব্যবসার প্রবণতা থাকবে এবং অবৈধ সম্পর্কের মধ্যেও সে জড়িয়ে থাকবে। এই শুক্র বা চন্দ্র যদি কোনো মহিলার জন্মছকে যদি চন্দ্র তুঙ্গস্থ হয়, তার দিকে একদম ইঁদুরের মতো মানুষ দৌড়বে। এই কুম্ভে একটা মেয়ে সুপারহিট হয়ে গেছে, মালা বেচছে, তার চোখ নাকি ভাইরাল হয়ে গেছে। হঠাৎ করে আরেকজন ভদ্রমহিলা ছত্তিশগড় থেকে এসছে, ওনাকে দেখেই মানুষ, সাধু হয়েছে কিনা সন্ন্যাসী হয়েছে কিনা আমার জানা নেই, ভিডিও ভাইরাল হয়ে গেছে, সে এখন কয়েক লাখ টাকার মালিক। কেন? That is চন্দ্র শুক্র। সব খুলে দেখুন, জ্যোতিষ বন্ধু তো ওরা জানেন না, ওরা সব জানে, ভণ্ডর বাচ্চাগুলো ভণ্ডর বাচ্চাগুলো সব জানে যে চন্দ্র শুক্রের যোগ কী হয়, কিন্তু বলবে না প্রকাশ্যে। কেন প্রকাশ্যে বললে তাদের ভিউয়ার্স আসবে না, তাদের কাছে কোনো মহিলা যাবে না, সেলিব্রিটি যাবে না। সেলিব্রিটিদের চারবার বিয়ে না হলে তারা সেলিব্রিটি হয় না, তাদের চারটে বিছনা সম্পর্ক চেঞ্জ না হলে তাদের বিয়ে হয় না, তাদের নাম ব্যাস হয় না। এছাড়া তো বিদেশে বিভিন্ন চটিচাটা নেতাদের সাথে তো যাচ্ছেই ঘুরতে। তো এইটা হচ্ছে চন্দ্র শুক্রের যোগের সেকেন্ড এপিসোড বললাম। এরপরে আর একটা এপিসোডে আমি বলবো যে কি করে প্রতিকার আছে, এটাকে কি করে কমানো যায়। যেও যদিও কেউ কমাতে চায় না, কেউ খারাপ পথে থেকে ফিরে আসতে চায় না। আজকের দিনে দাঁড়িয়ে কেউ খারাপ পথ থেকে ফিরে আসতে চায় না। সবাই জানে যে সামান্য ইনভেস্টমেন্ট ফুল প্রফিট, হ্যাঁ, নো লস ফুল প্রফিট, একদম নো লস ফুল প্রফিট। সুতরাং সেটা ছেলেদের ক্ষেত্রেও মেয়েদের ক্ষেত্রেও সবার ক্ষেত্রেই কেউ যখন একবার অবৈধ পয়সা রোজগার করা শুরু করে, বাঘ যখন একবার রক্তের স্বাদ পেয়ে যায়, তখন সে লোকালয়ে ঢুকবেই ঢুকবে। তাকে আটকাতে গেলে অনেক কৌশল আছে, নিশ্চয়ই এর একটা কৌশল আছে। এর পরের ভিডিওতে চন্দ্রশুক্রের যাবতীয় আপডেট এবং কোনখানে কাকে সাপোর্ট করলে, কোন জায়গায় প্রতিকার করলে কি হয়, সেই ভিডিওতে লাস্ট চন্দ্রশুক্র নিয়ে আমি বলে চন্দ্রশুক্রের এপিসোডটাকে আমি কমপ্লিট করব এবং কোন ঘরে থাকলে কি কি রেজাল্ট দেয় সেটাও এর পরের ভিডিওতে বলবো। সবাই ভালো থাকবে, নমস্কার।